জীবন কখনো হেরে যায় না, আমরা হেরে যাই আমাদের মন থেকে। আমরা যদি মনে করি আমি হেরে যাব তো হেরে যাবা, যদি মনে করো আমি জিতবো তো জিতবা, যদি মনে করো দুঃখ তো দুঃখ, যদি মনে করো সুখ তো সুখ। আমাদের গোটা শরীরটাকে চালায় হচ্ছে মন। আমরা কোনো কিছু একটা করতে গেলে আমাদের মনের ডিসিশন নিয়ে করি, রাইট? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে প্রকৃতির মাঝে এসে আপনাদের মাঝে কিছু কথা আমি তুলে ধরলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমরা লাইফে কখনো হেরে যাই না, আমরা হেরে যাই হচ্ছে মন থেকে। আমাদের মন যা বলে আমরা সেটা করি। আমরা যদি মনে করি যে আমরা এখানে হেরে যাব তো হেরে যাওয়া, যদি মনে করো আমরা এখানে জিতবো তো জিতবা, আবার যদি মনে করো যে আমি এখানে সুখ তো সুখ, আবার যদি মনে করো দুঃখ তো দুঃখ। এই গোটা একটা সিস্টেম অ্যানালাইজেশন অ্যান্ড সেটিংস যেটাকে বলা হয়, আমাদের দেহের ভিতরে একটা সেটিংস থাকে, যেমনটা আমাদের আমাদের ফোনে দেখি তেমনটা ঠিক আমাদের ভিতরে থাকে। আমাদের প্রবলেম, আমাদের সল্ট, আমাদের সমস্যা, এনি এভরিথিং is সব কিছু কিন্তু আমাদের নিজের ভিতরে, আমাদের মনের ভিতরে। আমরা যাই করি না কেন আমাদের মনের ডিসিশন নিয়েই কিন্তু সেটা করি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই মনটাকে কিন্তু আর একটা সেক্টর দিয়ে চালানো যায়। তুমি যদি মনের ভিতরে একটা দুর্বলতা ভাব থাকো যে আমি এটা করতে যাচ্ছি, আসলে কি আমি এটা পারবো কি না, আবার যদি মনে করো আমি এটা করব, আমি এটা পারবো ইনশাল্লাহ। সো আপনি কোথা থেকে এটা নিচ্ছেন? আপনার মন থেকে তো নিচ্ছেন না। ধরেন এই যে আমি মনে করতেছি আজকে আমি ভিডিওটা করতেছি, এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, এই যে আমার একটা মন থেকে আমি এটা করতেছি, একটা আত্মবিশ্বাস, একটা জেদ থেকে আমি তৈরি করতেছি, ঠিক তেমনটা আমরা আমাদের মনের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করতে পারি না। আমরা যদি আমাদের লাইফের ডিসিশনটা নিই তাও কিন্তু আমরা মন থেকেই নিই। সো আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, জীবন কখনো হেরে যায় না, আমরা হেরে যাই মন থেকে। আমরা মন থেকে যেন হেরে না যাই, এই মনটাকে আপনি কিভাবে স্ট্রং করবেন, এই মনটাকে কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন, সেটা আপনার উপরে নির্ভর করবে এবং আপনার পরিশ্রমের উপরে নির্ভর করবে। ইয়েস, আর যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ভাই বোনদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা শেয়ার করে দিবেন। জীবনটা আমাদের খুব সহজ আমরা মনে করি, জীবনটাকে আমরা বেসিক্যালি যেভাবে ভাবি আসলে জীবনটা তেমন না। আমাদের জীবনটা অনেক প্রবলেম, সমস্যা এগুলো আসবে আমাদের জীবনে, এগুলো নিয়ে একটা জীবন হয়। কারণ জীবন কারোর জন্য সহজ না, জীবন কারোর জন্য সহজভাবে আসেও নাই। আজ পর্যন্ত পৃথিবীতে যারাই যত কিছু অর্জন করছে আপনি দেখবেন এরা অনেকটা কষ্ট, পরিশ্রম এগুলো আমাদের লাইফে থাকা অবশ্যই দরকার। কারণ এইগুলো না ছাড়া কেউ কখনো কোনোদিন কোনো কিছু অর্জন করতে পারবে না, আর আজ পর্যন্ত পারেও নাই। আপনি একটাবার চিন্তা করে দেখেন, যারা আজকে বড় বড় কোম্পানির মালিক বা ইন্টারেস্টিক আছে, তাদের ফ্যাক্টরি আছে, মিল কল কারখানা যাদের আছে, তাদের অতীতটা একবার দেখবেন। তাহলে অতীত দেখলে আপনি বুঝতে পারবেন যে পরিশ্রম যে ব্যক্তি করে সে কখনো হেরে যায় না।